ভারত আর বাংলাদেশের মাঝে যে কূটনীতিক টানাপোড়েন চলছিল সেটার সম্ভবত অবসান হতে চলেছে। আমাদের যে বাংলাদেশের বাংলাদেশ সরকারের এখন যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এবং ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুজন সম্ভবত থাইল্যান্ডে যে একটা প্রোগ্রাম হচ্ছে সে প্রোগ্রামের সম্ভবত এক ফাঁকে তারা বসবে। যদিও আমাদের সরকার থেকে বেশ কয়েকদিন আগে এই প্রস্তাবনাটা দেওয়া হয়েছিল এবং একাধিক মেইল করা হয়েছে, একাধিকবার তাদেরকে জানানো হয়েছে তারা যেন একসাথে বসতে পারে, দুই দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারে। যদিও আগেও ধারণা করেছিল আমাদের বাংলাদেশ সরকার যে মোদির সঙ্গে বসা যায় কিনা, সে তখন বসা হয়নি। তবে আমাদের পররাষ্ট্র সচিব আর ভারতের পররাষ্ট্রমন্ত্রী ওনারা বসেছিলেন, সেটা একটা পার্ট, সেটা একটা বিষয়। এখন যেহেতু শুনছি যে আমাদের কয়েকটা পত্রিকায় নিউজ এসেছে, বিশ্বস্ত সূত্র থেকে তারা নিউজগুলো করেছে, সেখানে বলেছে যে আমাদের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ফাঁকে তিন তারিখে যেহেতু প্রোগ্রাম শুরু, চার তারিখে বা তিন তারিখে যে হোক এক ফাঁকে তারা বসবে। যদি বসে তাহলে সেটা ইতিবাচক হিসেবে আমি নিচ্ছি অন্তত। এই দুই দেশের মাঝে যেহেতু সম্পর্ক ভালো যাচ্ছে না, পাঁচই আগস্টের পর থেকে যেহেতু দুই দেশের সম্পর্ক খারাপ যাচ্ছে, সেই খারাপ সম্পর্কের মাঝে যদি দুই দেশের প্রধানদের একত্রে এক টেবিলে বসা হয় তাহলে সেটা হয়তো আমাদের জন্য পজিটিভ কিছু হবে। বিজনেস কিন্তু চলছে, ভারতের আগের চেয়ে এক্সপোর্ট বেড়েছে, আমদানি বেড়েছে কিনা সেটা আপডেট কেউ দেয়নি, এক্সপোর্ট বেড়েছে মানে বাংলাদেশে আমদানির পরিমাণ বেড়েছে আগের সরকারের চেয়ে, আওয়ামী লীগ সরকারের চেয়ে আমদানির পরিমাণ বেড়েছে। এটা কিন্তু ইতিবাচক দিক। যদি ভারত থেকে আমদানির পরিমাণ বাড়ে এবং বাংলাদেশ সেগুলো যদি এখন ব্যাপক আকারে বেশি আকারে নিয়ে থাকে, তাহলে একটা বিষয় হচ্ছে যে আমদানি বাড়ছে, কিন্তু মূল যেটা প্রবলেম ভিসা জটিলতা। ভিসা জটিলতার এখনো সমাধান হচ্ছে না। ভিসা জটিলতার যদি সমাধান হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জন্য, সবার জন্য ভালো। কারণ ট্রিটমেন্টের কিছু বিষয় থাকে, ডাবল এন্ট্রি ভিসার জন্য আজকে একজন আমাকে নেপাল থেকে কল দিল, তাদের অন্তত দুইশো লোক দুইশো লোক প্রায় তিন মাস অতিক্রম হতে চলেছে। তারা এখন মানে নেপালকে ক্রোয়েশিয়া এম্বাসি ফেস করার জন্য গিয়েছে। ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে জানাল তাদের পাসপোর্ট নিয়ে রেখেছে, তারা কিন্তু এখন বসে আছে, এতদিন যাবৎ বসে আছে ক্রোয়েশিয়া এম্বাসি ফেস করার জন্য, কিন্তু পাসপোর্ট তারা নিয়ে দিল্লিতে পাঠিয়েছে, দিল্লি থেকে নেপালে যাবে, তারপর তারা সেটা নিয়ে আসবে। একজন তিন মাস প্রায় অতিবাহিত হয়েছে। একজন লোক বলল যে উনি ডিসেম্বরের কয় তারিখে নেপাল গিয়েছে, যাওয়ার আট থেকে দশ দিন পরে তার বাবা মারা যায়, উনি আসতে পারেনি। কেন আসতে পারেনি? কারণ যেদিন গিয়েছে তার দুই দিন পরই নেপাল এম্বাসি, নেপালে ক্রোয়েশিয়ার এম্বাসিতে গিয়ে সে জমা দেয়, তার পাসপোর্টটা দিল্লি পাঠিয়ে দেয়। দিল্লি পাঠানোর কারণে সে কিন্তু ফ্লাই করতে গেলে অবশ্যই পাসপোর্ট লাগবে, পাসপোর্ট ছাড়া কিন্তু ফ্লাই করা সম্ভব না। তার বাবাকে দেখতে পারেনি। এই প্রবলেমগুলো আমাদের সলভ হবে খুব দ্রুত। অনেকেরই এটা প্রয়োজন না, যাদের প্রয়োজন তারা লক্ষ লক্ষ টাকা খরচ করছে যে এই ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা করে ইন্ডিয়াতে গিয়ে এই এম্বাসি ফেস করার জন্য, তারা কিন্তু টের পাচ্ছে। এটা আমাদের কিছু বিষয় থেকে আমাদের দেশে চাইলেই সেটা সম্ভব না। এখন যেটা সম্ভব না সেটা ভারত যাইতেই হচ্ছে। এর জন্য কিন্তু আমাদের ভিসা জটিলতা সহজ হওয়া দরকার, ভিসা জটিলতা কমানো দরকার। আর ট্যুরিস্ট ভিসা সেটা তো আমরা আছি, আমাদের যারা ট্রাভেল বিজনেস করি আমাদের ট্যুরিস্ট ভিসা না হলে তো ভারতের সঙ্গে বিজনেস টোটাল বন্ধ, যেটা এখন অলরেডি বন্ধ আছে। মেডিকেল ডাবল এন্ট্রি ট্যুরিস্ট, কারো আত্মীয় স্বজন আছে, এন্ট্রি ভিসা, সেগুলো অনেক ক্ষেত্রে এগুলো প্রয়োজন, স্টুডেন্ট ভিসা, এগুলো যদি মানে একটা সহজের মানে এগুলো যদি ওপেন করার একটা চান্স তৈরি হয়, আমি কিন্তু ওই আশায় এই সংবাদটা দেওয়া যে হয়তোবা একটা চান্স আছে যদি ভারত সরকার থেকে এখন উদ্যোগ নেওয়া হয়, বাংলাদেশ যেহেতু বলছে, তাহলে এই ক্ষেত্রে হয়তোবা একটা পজিটিভ খবর আসতে পারে।